নমস্কার। সুকুমার রায়ের গল্প সমগ্র থেকে আজকের ছোট গল্প বিষ্ণুবাহনের দিগ্বিজয়। বিষ্ণুবাহন খাসা ছেলে, তাহার নামটি যেমন জমকালো, তার কথাবার্তা চালচলনও তেমনি। বড় বড় গম্ভীর কথা তাহার মুখে যেমন শোনাইত, এমন আর কাহারও মুখে শুনি নাই। সে যখন টেবিলের উপর দাঁড়াইয়া হাত পা নাড়িয়া দুঃশাসনের রক্তপান অভিনয় করিত, তখন আমরা সবাই উৎসাহে হাততালি দিয়া উঠিতাম। কেবল দু একজন হিংসুটে ছেলে নাক সিটকাইয়া বলিত, ওরম ঢের ঢের দেখা আছে। ভূত এই হিংসুটে দলের সর্দার। সে বিষ্ণুবাহনকে ডাকিত খগা। কারণ জিজ্ঞাসা করিলে বলিত, বিষ্ণুবাহন মানে গরুড়, আর গরুড় হচ্ছেন খগরাজ, খগরাজ পায় লাজ, নাসিকা অতুল, তাই বিষ্ণুবাহন হলেন খগা।